সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম কুষ্টিয়া জেলা মিরপুর পৌর পশু হাটে। দেখতেই পারছেন কবিতরের হাটে সুন্দর সুন্দর জাতের কবিতরগুলা নিয়ে এসে বিক্রয় করছেন বিভিন্ন জায়গায় থেকে। কোথায় থেকে আইসে আপনারা জিজ্ঞাসা করছে, আপনারা দেখতে থাকুন ভিডিওটি ধৈর্য সহকারে। বড় ভাই আসসালামু আলাইকুম, কোথায় থেকে আইছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। এটা কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া থেকে, কুষ্টিয়া জেলা থেকে তিনি এসেছেন মিরপুর হাটে। দেখতেই পারছেন সুন্দর সুন্দর হিউজ পরিমাণে বিভিন্ন জাতের কবিতরগুলো বিক্রয় করছেন। হাটটি আজকে আপনাদের ঘুরে দেখাবো, আপনারা দেখতে থাকুন, আশা করি অবশ্যই ভালো লাগবে। ভাই এই জোড়া কত চাচ্ছেন?
তিন হাজার।
তিন হাজার টাকা জোড়া। আসলে অসাধারণ, দেখতেই পারছেন জাতের কবিতরগুলা, পায়ে ভিতর ময়ূরীর মতো কবিতর। আসলে দেখতেই পারছেন জাতগুলা অত অসাধারণ জাত। অনেক এখানে হিউজ পরিমাণে কবিতর আছে। হাটটি তুলনা অনুযায়ী এত সুন্দর একটি হাট, বিভিন্ন জেলায় থেকে বিভিন্ন গ্রামগঞ্জের থেকে এসে এই হাটে বেচা কেনা করছেন। আপনারা হাটের দৃশ্যটি দেখতে থাকুন, আশা করি অবশ্যই ভালো লাগবে। সব ধরনের এখানে জাতের কবিতরগুলা বিভিন্ন জায়গায় থেকে বিভিন্ন জেলায় থেকে এনে বিক্রয় করছেন। সুন্দর হাটটি, মিরপুরে হাট, সুন্দর একটি হাট লেগেছে। আপনাদের হাটের দৃশ্যটি তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
বড় ভাইয়ের বাসা কোথায়?
আমার বাসা ভাই চক ধুপাইল।
চক ধোপাল থেকে তিনি এসেছেন। প্রত্যেক হাটে আসে, এসে ব্যবসা করছেন। দেখতে সব ধরনের জাতের কবিতরগুলো আসে, সুন্দর সুন্দর কবিতরগুলা। ভাই তুলনা অনুযায়ী মিরপুর হাটটা কেমন?
খুব ভালো ভাই।
যাক আলহামদুলিল্লাহ, আসলে দেখতেই পারছেন সুন্দর। আর অনেক এখানে বিভিন্ন জেলায় থেকে বিভিন্ন গ্রামগঞ্জের থেকে এসে এই হাটে কেনাকাটা করছেন। হাটের দৃশ্যটি আপনাদের তুলে ধরছি। সব ধরনের এই পশু পাখি এই হাটে ওঠে, আপনাদের দৃশ্যটি তুলে ধরে দেখুন। আসলে দেখতেই পারছেন এখানে বিভিন্ন জাতের বিভিন্ন কবিতরগুলো আছে। অনেক এখানে হিউজ পরিমাণে কবিতর আছে। আর অনেক এখানে দেখতেই পারছেন লোক, কেনার লোকও অনেক বেশি। বিভিন্ন জেলায় থেকে এসে এই হাটটি কেনাকাটা করছেন। সুন্দর তুলনা অনুযায়ী এত সুন্দর একটি হাট, আর হাটের দৃশ্যটি তুলে ধরি, আপনারা দেখতে থাকুন।
এটা নাই
হ্যাঁ হ্যাঁ ভাই,
সাবস্ক্রাইব করে দিন।
যাক আলহামদুলিল্লাহ। আর আপনার হলো ফেসবুকও আছে আর Film TV, বুঝছেন? আমি বিভিন্ন জায়গার হাটের দৃশ্যগুলো তুলে ধরি, বুঝছেন?
সমস্যা নেই, লাইক দিয়ে দেবো না। বাসা কোথায় আপনার?
মিরপুরে।
আচ্ছা, আমার এলাকার লোক। আস্তে আস্তে করেন ইনশাল্লাহ একদিন অনেক।
হ্যাঁ।